আসসালাম আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ প্রিয় দর্শক আমরা অনেকেই স্বল্প জ্ঞান বা ভুল ধারণার কারণে এমন সব গুনাহে জড়িয়ে পড়ি যার প্রভাব শুধু আমাদের জীবনেই নয় আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ওপর পড়ে আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীতে জিনার সূচনা কখন হয়েছিল সর্বপ্রথম কোন নাফরমান ব্যক্তি জিনা করেছিল ইসলামে জিনার কঠিন শাস্তি কি সুতরাং ভিডিওটির এক সেকেন্ডও স্কিপ করবেন না আজকের এই গল্পটি শুধু ইতিহাস নয় এটি আমাদের জন্য ভয়ঙ্কর একটি শিক্ষা প্রিয় দর্শক মানবজাতির জাতির পিতা হযরত আদম ও মাহাওয়া আলহ জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন অতপর আল্লাহতালার আদেশেই বাবা আদম এবং মাহাওয়া মানবজাতির বংশবিস্তারে সন্তান জন্ম দিতে থাকেন হজরত মা হাওয়া আলহালাম একসঙ্গে জোড়ায় জোড়ায় একটি পুত্র ও একটি কন্যা সন্তান যমজভাবে জন্ম দিতেন এভাবে তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছেন তৎকালীন আল্লাহ বিধান অনুযায়ী প্রথমবার পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হতো তখনকার শরীয়ত অনুযায়ী রূপ বিবাহ দরকার ছিল কারণ তখন হজরত আদম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিল না তাদের পুত্র ও কন্যা সকলেই ভাইবোন কাজেই ভাইবোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত ফলে পৃথিবীতে আর বংশবৃদ্ধি হত না তাই বাবা আদম ও মা হাওয়া সালামের প্রথম দুই জোড়া সন্তান যথা হাবিল ও লিউজা এবং কাবিল ও আকলিমা ভূমিষ্ঠ হল শরীয়ত অনুযায়ী প্রথম তরফার ছেলে হাবিলের সাথে দ্বিতীয় তরফার মেয়ে আকলিমার বিয়ে এবং দ্বিতীয় তরফার ছেলে কাবিলের সাথে প্রথম তরফার মেয়ে লিউজার বিবাহ স্থির হল কাবিলের যমজবন আকলিমা ছিল হাবিলের যমজবোন লিউজার অপেক্ষা অনেক সুন্দরী কিন্তু যেদি কাবিল তার বোন আকলিমাকেই বিবাহ করবে কেননা সে অপরূপ সুন্দরী কিন্তু তৎকালীন মতে তারা বৈধ ছিল না হজরত আদম আলেসালাম তার ছেলে কাবিলকে বোঝাতে লাগলেন কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনর বাবার নির্দেশনা আমলে নিল না হজরত আদম আলেসালাম সমস্যায় পড়ে গেলেন এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো। হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে যার কুরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে কাবিল নিজে কৃষিকাজ করত ফলে সে কিছু গম ও তরকারি নামে উৎসর্গ করল আর হাবিল মেষ চড়াতা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুজনে একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো। লক্ষণীয় হল কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনা লগ্ন থেকেই চলে আসছে আল্লাহ আল্লাহতালা পৃথিবী আবাদ করতে দরকারি সফল জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছেন অথচ আমরা মানব জাতি কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি আদিম মানুষ নাকি কোনো কৃষিকাজ এ জানত না অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত সুতরাং হাবিল ও কাবিল দুজনের কুরবানি পাহাড়ে জমা রাখা হল তখনকার নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কুরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কুরবানি কবুল বলে বিবেচিত হতো আর যার কুরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষটি পুড়িয়ে দিয়ে গেল আর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল কাজেই হাবিল অক্লিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসু কাবিলের কুরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্রেক হল সে এতটাই উত্তেজিত হয়ে পড়ল যে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল কোরআনে আল্লাহ তালা ঈর্ষাদ করেছেন অতপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করল ফলে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব হত্যা হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভাই হতে লাগল যে পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে তাই হাবিলের মৃতদেহ কি করা যায় বা তার লাশ লুকিয়ে রাখা যায় কি না চিন্তা করতে লাগল সুপ্রিয় দর্শক আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচিন্তা করে থাকে বর্ণিত আছে কাবিল তার ভাই হাবিলের লাশ সাতদিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাঁক মারামারি করতে করতে একটি অপরটিকে মিলে ফেলল তারপর জীবিত কাঁকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে উপরে মাটি দিয়ে সমানভাবে ঢেকে উড়ে চলে গেল কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করল আর ভাবল আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয় আমার একটা কাকের সমান বুদ্ধিও নেই অতপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে চলে গেল আল্লাহ তালা বলেন অতপর তালা এমন একটি কাক প্রেরণ করলেন সে মাটি খনন করেছিল যাতে তাকে শিক্ষা দেয় যে আপন ভ্রাতার মৃতদেহ কিভাবে আবৃত করতে হবে মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল আফসোস আমি কি এই কাকের সমতুল্য হতে পারলাম না যে আপন ভ্রাতা মৃতদেহ মাটি তারা ঢেকে দেয় অতপর সে তাপ করতে লাগল অতপর কাবিল উক্ত নিয়মে নিজ ভ্রাতার লাশ গোপন করে ফেলল এবং সে নিজে খুবই লজ্জিত হয়ে গেল পাপিষ্ট কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল এদিকে বাবা আদম আলাইহি হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণভাবে দুঃখ পেলেন অতপর তিনি নিখোজ হওয়া কাবিল ও আকলিমার সন্ধান করলেন কিন্তু তাদেরকে খুঁজে পেল না আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহীন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনে জিনায় লিপ্ত হয় অতপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নিপূজাও শুরু করে ইতিহাসের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জিনাই লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে এদিকে হযরত আদম আলেহ দীর্ঘদিন কান্নাকাটি করেন অবশেষে আল্লাহ তালা একটি পুত্র সন্তান দান করেন যার নাম হল শীশ আলেহ মহান আল্লাহ তালা তাকে নবুয়াতের সুমহান মর্যাদায় ভূষিত করেন হজরত আদম আলাহ ইসলামের হায়াতে জিন্দেগি শেষ হয়ে আসলো। তিনি তার সকল পুত্রকন্যা এবং উপদ্রব্যদের ডেকে একসাথে সৎভাবে চলার উপদেশ দিলেন তিনি বললেন তার মৃত্যুর পর শীষ তার প্রতিনিধি হবেন তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে চিরবিদায় নিলেন আদিপিতা হজরত আদম আলহ ইন্তেকালের পর হযরত শীষ আলহ ইসালাম তার প্রতিনিধি হলেন সুপ্রিয় দর্শক জিনাকারী ব্যক্তি যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেতের আঘাত ও এক বছরের দেশান্তর করতে হবে আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রাজম তথা পাথর মেরে হত্যা করতে হবে আর অবশ্যই শাস্তির জনসম্মুখে প্রকাশ্যে কার্যকর করতে হবে এটা হলো শাস্তি আর পরকালে রয়েছে কঠিন আজাব যদি সে ইস্তেকফফার না করে মৃত্যুবরণ করে হে আল্লাহ আপনি আমাদের সকলকে মহাপাপ থেকে হেফাজত করুন প্রিয় দর্শক যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয় তবে লাইক কমেন্ট ও শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন আর ইসলাম বিষয়ক এমনই সত্য তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ